আছে। আর আপনি বড় যখন ফালাটা দিবে, এই ফালা উপরে আর একটা ফালা দিলে ঘর টিকবো, ঘর কিন্তু দুর্বল হয়ে যাবো গা।
না না, এই ভাড়াটা শক্ত রাখবো।
ঠিক আছে? তো ওখানে একটা লোকের যদি আর একটা যোগ করে দেয় তাহলে এটা কি শক্ত হইলো?
না,
তার মানে তাদের মাঝে কোনো ঘাটতি আছে।
হ্যাঁ,
ঘাটতি যদি না থাকতো তাহলে একটা সাথে আরেকটা যোগ করা তো মানে নাই গা। ঠিক আছে? এই কৃষি অফিস থেকে নতুন একটা পণ্য বাইর করছে আর কি, জি জট চল্লিশ ডব্লিউ জি, ধানে মাজরা পোকার জন্য। ঠিক আছে? এটা আমন সিজন থেকে,
এই এই যে দোষটা, এই যে পুরো আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে পোকা গাছে এটা আমন সিজন থেকে এই এই পণ্যটা সবার ঘরে ঘরে থাকবো। ঠিক আছে? এটা এই এই পণ্যটা যে কোম্পানিটা বের করছে, এটা কেমিস্ট ক্রপ কেয়ার লিমিটেড, বুঝছেন? এই নতুন কোম্পানিটা এই এই প্রোডাক্টটা বাইর করছে। এর জন্য আমরা এই প্রোডাক্টটা সম্প্রচার করতেছি যাতে সবার দোকানে দোকানে গিয়ে। ঠিক আছে? এখন আমি যে দোকানে বললাম, দোকানদারে কিন্তু এক লাগে বললে পারলাম, কিন্তু কৃষক কিন্তু জানলো না।
হুম
তো কৃষক জানতে হইলে আমাদের কি করতে হবে, আমাদের মাঠে যাইতে হইব।
হুম
এটার দাম কয়টি ভাই?
এটার দাম একশো চল্লিশ টাকা মাত্র। আপনার তেত্রিশ শতাংশ জায়গার মাঝে আপনি এটা প্রয়োগ করবেন। যদি এই প্রোডাক্টটা প্রয়োগ করার পরে দেয়া যদি ক্ষেত তিরিশ দিনের ভিতরে কোনো পোকা আসে, তাহলে আপনি এই দোকানে যাবেন, যাওয়ার পরে দিয়া আপনি এই টাকাটা এই দোকানদারে রিটার্ন ব্যাক করে দেবেন। ঠিক আছে? কোনো এই পণ্যটা সবার কাছে কৃষকের মানে বাড়িতে গিয়া বন্ধে গিয়া মানে যেন আমরা একটা কৃষক পাচ্ছি এই নিয়ে কিন্তু আমরা যাচ্ছি। মানে আমাদের কাজ হলো প্রচার করা। ঠিক আছে?
হাজার করা, হ্যাঁ।
আর আপনার বাড়িতে যদি আমি না যাই, আপনি কি আমাকে চিনবেন? হ্যাঁ, আপনি এদিকে করেন। আপনার বাড়িতে যদি আমি না যাই, আপনি কি আমার চিনবেন?
না না
না না
ঠিক আছে? আপনি আপনার সাথে কি আমার সম্পর্ক হইব?
না।
ঠিক আছে? আপনার আমি যদি আপনাদের গ্রামে একটা স্টল আছে, আমি যদি স্টলের মধ্যে সবসময় বসে থাকি, তখন কিন্তু আপনার সাথে আমার পরিচিত হইব, একটা সম্পর্ক, একটা ঘনিষ্ঠতা হইব। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে জন্ম দিচ্ছে, কর্ম দিচ্ছে। ঠিক আছে? আমাদের কর্মটা কি আমাদের বুঝে শুনে করতে হইব। তখন যদি আপনারা এনে বসে রয়েছেন, আমি যদি এই বসে দিই, তাহলে কি আপনারা আমি চিনতাম?
না না,
তখন যদি আপনারা ডাক দিচ্ছি, আসছি, কথা বলছি, কিন্তু আপনারা কেন আসছেন? তা আশা করি সবাই এই জি জট পণ্যটা ব্যবহার করবেন আগামী মাছ পোকার জন্য। দেখবেন ধানের জন্য একটা ভালো।
আচ্ছা, আমার তো এই সিজন তো গেছি গা,
ওয়ান তো গেছে গিয়া।
আচ্ছা, ধরুন ছবি তুলেন।
এই সিজন তো গেছি গা অন্যায়।